এই রিয়াজ ভাই, দাঁড়ান। ভাই, সামনে তো নির্বাচন, এই 500 টাকা ধরেন, এই টাকাটা আপনি রেখে দেন, আর দেওয়া লাগবে না। ওহো ভাই, চিন্তা করেন কেন, নেন তো, সবাই তো নিচ্ছে, আপনি নিলে আর দোষের কি? নেন, রেখে দেন।
লোকটা যেন কি বলছিল?
সামনে তো নির্বাচন, তা ভোটের জন্য টাকা দিতে এসেছিল, তা দিয়ে গেছে, ভাবতেছি নিলে ক্ষতি কি?
একদিনের 500 টাকার লোভে 5 বছরের কষ্ট কেন নিতে চাচ্ছ?
মানে?
টাকা নেওয়ার মানে হলো চোরকে চাবি দেওয়া, দুর্নীতিবাজকে সুযোগ দেওয়া, চাঁদাবাজকে সুযোগ দেওয়া, নিজের সন্তানের ভবিষ্যৎ বিক্রি করা। আর সবচেয়ে বড় কথা হলো, ভোটও একটি আল্লাহর দেওয়া আমানত, এই আমানতকে নষ্ট করা বড় গুনাহ।
কি ভাই, তাহলে ভোটটা তো আমার নেতারে দিচ্ছেন, ঠিক আছে?
দুঃখিত ভাই, ভোট তো আমি সে মানুষকে দেবো যে জনগণের উন্নয়ন করবে এবং আল্লাহকে ভয় করবে। টাকা দিয়ে মানুষের ভোট কেনা যায়, কিন্তু মানুষের বিবেক কেনা যায় না।
এমন মানুষ দেশে আছে না? বাপ বাপ।
ও, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটি ভোট দুর্নীতি কমায়, ন্যায় ও নীতি প্রতিষ্ঠা করে। এজন্য আপনারা সবাই সৎ এবং যোগ্য লোক দেখে ভোট দিন।
ভোট দিন।